নমস্কার, কেমন আছেন সবাই? jhuma's kitchen and Lifestyle-এ সবাইকে welcome জানাই। আজকে শীতল ষষ্ঠী, আজকে শাশুড়িমা রান্না করছে। আর উনি তো একটু শরীর খারাপ ছিলই, অনেক দিন ধরে শরীর খারাপ হয়েছে, কিন্তু আজকে রান্না বান্না করছে, ওনার শরীর অনেকটাই ভালো রয়েছে। আর উনি কী রান্না করছে আর শীতল ষষ্ঠীতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর খাওয়া দাওয়া রান্নাটা সব কিছু দেখবেন, ভালো লাগবে।
সরস্বতী পুজো তো হয়ে গেছে আগের দিন, পরের দিন হচ্ছে দধিকর্মা মাখছে মামন এখানে বসে। আর খুব সকাল সকাল চান করে নিয়েছে, নিয়ে পুরোহিত এসে সুতো কেটে দিয়ে তারপরে মামন দধিকর্মা মেখে নিচ্ছে। আর আমরাও খাওয়ার জন্য তৈরি হয়ে রয়েছি। আর তারপরে আমাদের গোটা সিদ্ধ রান্না শুরু হয়ে যাবে।
দেখি মা, যে মা রান্না করছে এখানে। মা ঠাকুরের দয়ায় শরীর ভালো আছে। এই যে গোটা সেদ্ধ হচ্ছে আজকে। বিউলির ডালটা ভেজে নিয়ে বিউলির ডালের মধ্যে এগুলো দিয়েছে, নমস্কার করে ডালের মধ্যে সব। সব গোটা গোটা। ঠিক আছে। আমার মা কিন্তু দেখবে বসে বসে, জানেন?
তাই
হ্যাঁ, আমার মা দেখে।
ও তোর ভিডিও দেখে মা,
হ্যাঁ বাবা, সে চালিয়ে চালিয়ে দেখবে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে তার সামনে কবে।
মানে চালিয়ে দেখে যে ভালো লাগে তার।
আচ্ছা,
আপনি কিছু বলুন।
আমি আর তুই বল, আমি আর কি বলবো।
কি লঙ্কাটাও দিয়ে দিলেন মা?
লঙ্কা দিলাম, দেবো না এখন বলছিস না পরে?
হ্যাঁ, আপনিই জানেন, আপনি মাস্টারের, আমি জানি। আর সরস্বতী ঠাকুর ওখানে আজকে দধিকর্ম মাখা হয়ে গেছে, সুতো কেটে দিয়ে গেছে না?
হ্যাঁ, মা ষষ্ঠীর পুজো করে সুতো কেটে দিই।
সুতো কেটে দিয়েছে। সামনের দিনও থাকবে মঙ্গলবার, তাই না?
হুম, মঙ্গলবারে বিসর্জন দেয় না তো।
হ্যাঁ, বেগুনগুলো সব কখন দেবেন মা?
একটু পরে দেবো, আর একটু পরে।
হ্যাঁ, তাহলে এইগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে না?
ছটা করে দিতে হবে তো।
ও আচ্ছা, ছটা করে যে হিসেবে, আচ্ছা আচ্ছা। এইবার সব বেগুনগুলো, সব সবজিগুলো মা দিয়ে দিচ্ছে। এইগুলো আর একটু পরে দেবেন।
এটা পোকা।
পোকা, আচ্ছা কেটে দিচ্ছি আমি। হ্যাঁ, পোকা তো থাকবে বেগুনের মধ্যে।
এগুলো সেদ্ধ হতে হতে ডালটাও সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ
সিমগুলো দিয়ে। এই আঁচটা ঠিক আছে বলুন, জোরের আঁচটা যে হ্যাঁ
হ্যাঁ, বেশি জোরে জলে পরে ওই সিদ্ধ টিদ্ধ মানে ঠিক সিদ্ধ হয় না।
জল কমে যাবে, এদিকে সেদ্ধ হতে চায় না।
হ্যাঁ,
আচ্ছা দাও দেখি, আছে অল্প কটাই সাইড দিয়ে রয়েছে দেখতে পাচ্ছি। ঘরে আছে, ঘরে আছে।
ঘরে কি এই কটা আছে পরিষ্কার, নাহলে এই কটা দিয়ে দেয় তাই হবে।
হুম, ঘরে আছে, পরিষ্কার আছে।
যে বেশি হয়ে যাচ্ছে এত ডালের মধ্যে।
আর তাহলে দিতে হবে না, বেশি হলে দিতে হবে না। আমাদের গোটা সিদ্ধর নিয়মটা কিন্তু একটু আলাদা। গোটা সেদ্ধ হচ্ছে আমাদের রান্না করার পরে মা তো প্রথমে খায়, মানে খায় পরে সবাইকে দেওয়ার পরে সাজিয়ে গুছিয়ে নেয়। আর আগের দিন অনেকের নিয়ম থাকে আগের দিন রান্না করে নিয়ে তারপরে বাসিটা পরের দিন খাওয়া হয়। কিন্তু আমাদের হচ্ছে টাটকাটা রান্না করে নিয়ে সেদিনকে তারপরে পাখার বাতাস দিয়ে, জলের ছিটা দিয়ে পাখার বাতাস দিয়ে খাওয়া হয়। এটাই হচ্ছে শীতল ষষ্ঠীর আমাদের নিয়ম, মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম।
রাম রাম
জল দিয়ে
রাম।
এটাকে ভাত খেতে পারবি তো গোটা সেদ্ধ মামা? হ্যাঁ, এটা না, এটা খেয়ে ঠিক আছে, দাদি কষ্ট পাবে না, দাদি করছে অত কষ্ট করে রান্না করছে। এই যে বনু আর মামন খাচ্ছে বসে এখানে। এখানে হচ্ছে কি অবস্থা, খেয়ে দে একটুখানি আসো। হ্যাঁ এদিকে মামন
কি রান্না করছো?
না, বাসনগুলো মেজে দিতে। আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, কালকে থাকলে এরম ওয়েদার ভালো লাগতো। রোদ্দুর গরম লাগছে রে।
কালকে সেরকম একটা বেশ।
মশলা সব দেওয়া হয়ে গেছে না মা?
হ্যাঁ হ্যাঁ, শুধু আদাটা লাস্টে
হ্যাঁ হ্যাঁ, রাঁধুনি হ্যাঁ সোনারে বলছি, সবাইকেই বলছি, মেন রাঁধুনি আর আমরা দুজন হেল্পার।
কি সোনারে বলছিস তো? ও আচ্ছা।
কমিয়ে দাও, ওটা কমিয়ে দাও, কমিয়ে দাও, এই গরম হয়ে গেছে আলু।
তুমি তো চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন শুধু চচ্চড়ি।
গোটা সিদ্ধ, গোটা সিদ্ধ
হ্যাঁ গোটা সেদ্ধ চচ্চড়ি, এটা হয়ে গেলে হয়ে যাবে
একটু জোর দিতে হবে, না তো কম হবে।
মামা, এটা হয়ে গেলে তো কমপ্লিট।
হুম।
হ্যাঁ
হ্যাঁ, এবারে পিকনিকে হবে তো
দাদি কি রান্না করে খাওয়াতে হবে বলছিস?
চিকেন।
চিকেন।
চিকেন করে খাওয়াতে হবে।
এবার চিকেন হবে। এবার উনি ওনার মেজো ভাইকে বলছে, এই তোর বড় বৌদিকে বল, তোর ভালো চিকেন রান্না করতে পারে।
হ্যাঁ, ওর খুব ভালো লাগে আপনার হাতের চিকেন খেতে।
বাবা কবে সে রান্না করেছি আজকে।
হ্যাঁ,
হ্যাঁ, মাও পারে না ওরকম চিকেন রান্না করতে।
আমি তো পারি না, ওর সব থেকে নাকি ভালো লাগে। আপনি একটু মানে বাটা মশলা দেন আর
আসল কথা সেই শিলে বাটা মশলা সে ওর কালকে প্রদীপ বলছিল না, বলে আমি মটন করলে পরে আমি কড়াইতেই করি, হ্যাঁ, ও এতে দেয় না, প্রেশারে দেয় না, প্রেশারে দিলে স্বাদ নষ্ট হয়ে যায়।
মশলা। হ্যাঁ, দেখছি সব তো চচ্চড়ি এদিকে এমন এত চচ্চড়ি সব ধরে গেল। দাদি বলছিল, দাদি ভয় পাচ্ছিল, বলছিল হবে না বোধহয়।
সব ধরে
আগের বারও দাদি এরকম ভয় পাচ্ছে,
হ্যাঁ, দাদি ভয় পাচ্ছিল।
হয়ে গেছিল ঠিক,
দেখতেই তো হবে সব অন্নপূর্ণা, মা লক্ষ্মী,
ঠিক হয়ে যায়।
দাদির কথা শোনা যাচ্ছে তো ভালো করে?
সরস্বতী।
হ্যাঁ।
সরে যাও মা, তাকাও।
হ্যাঁ, আর স্টোভের আওয়াজ তো মার কথা ভালো করে ভালোই লাগছে, অল্প অল্প হয়ে যাচ্ছে, হাতে করে দিলেই মা বুঝতে পারে মার আন্দাজ আছে। দাদির এই যে কাঁটা ছাড়া মিষ্টি ছাড়া দাদার জন্য। এই দেখ শাকগুলো কমে কতটুকুনি হয়ে গেছে একদম। এই তো নিয়ে দেখ, ঠিক 10 মিনিটের মধ্যে একদম রেডি হয়ে গেল। বেশ, হ্যাঁ হয়ে গেছে। জল শুকিয়ে দাদি ওদিকে খাবার বাড়ছে, মা খাবার বাড়ছে ওদিকে। বন্ধ করে দাও।
আমাকে পাতে দেবে না।
তো নিচে বসার জায়গা হয়ে যাবে মা, নিচে আসলে
আমরা ওপরেই ঠিক আছে।
তাহলে একটা কাগজটা কিছু পেতে নিতে হবে।
হুম। দাদিকে সব নিয়ম তো দেবে।
ওটা নিয়ে ওই দাদি পাতে বসে, ওটা নিবি কাগজটা?
সবার খাবার বার চলছে। বাবা কতগুলো ইয়ে জমিয়েছে।
একদম রেডি আমি।
আমাকে ডাক দেবে।
ওই ভাতটা কার গো?
কোন ভাতটা ওটা দাদি
বলছি যে হচ্ছে আমাকে থালায় দিও না,
রাম নারায়ণ।
তাহলে কিছু দেবে গামলায়।
একটা বাটিতে দাও
ও,
দিচ্ছে, ওখানে প্লেট আছে।
ডালটা।
হাঁড়িতে দিতে হবে।
কোনটা তুলবো এটা?
হ্যাঁ
আবার তুমি সামনে বসে আছো, কেউ না নিয়ে পারবে?
রাম নারায়ণ, রাম নারায়ণ।
এবার মা খেতে বসছে।
ভগবান রাম নারায়ণ, রাম
তবে ঢ্যাঁড়স বলে ভালো, ওটা বাকি রাখছিস কেন?
আমি ওটাই বলতে চাচ্ছিলাম।
শত শত কোটি প্রণাম। মা ষষ্ঠী, মা শীতলা মাতা।
থালার বাইরে ফেলে দাদি ভিতরে ফেলছে।
এটা হচ্ছে মার নিয়ম, মা এরমভাবে খায় ষষ্ঠীতে।
রাম নারায়ণ, জয় জয়
ওটা হচ্ছে হাওয়া দিয়ে ঠান্ডা করে দেবে।
এটাই হচ্ছে নিয়ম মাদের, বাসি খাওয়াটা খায় না, ওটার কারণটা দাদিকে জিজ্ঞেস করবো পরে।
শীতল ষষ্ঠী, ঠান্ডা করে খেতে হয়।
শীতল, হ্যাঁ, এটা ঠান্ডা বাতাস দিয়ে,
পাখাটা ওই দিকে বালিশ।
পাখার বাতাস দিয়ে, এটাই হচ্ছে নিয়ম মার।
আগেকার দিনে তো এমনিতেই ঠান্ডা হয়ে যেত, কারণ ঠান্ডা।
তোরা বস।
খেতে বসুন। হ্যাঁ বসছি বসছি, আপনি বসুন। মা খেতে বসুক, আমরাও খেতে বসে যাই। এই যে আমরা খাওয়া দাওয়া করছি, শীতল ষষ্ঠীর খাওয়া দাওয়া। মা খেতে বসেছে, মানুষের খাওয়া হয়ে গেছে।
আমি এখন উঠবো।
এখানে দুর্গা বসে আছে, বসে আছে না খেতে বসেছে সব আমরা।
এখানে দেখাই যাচ্ছে না।
ছোট মা আড়াল হয়ে গেছে,
হ্যাঁ।
সব কত কত দিয়েছে।
মানুষের চিড়ে প্রসাদটা নিয়ে গেছে।
হুম হুম। আর রান্নাগুলো খুব সুন্দর, প্রতি বছরই হয়, আজকেও খুব সুন্দর রান্না হয়েছে। ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে নামানো হয়েছিল না, দলা দলা হয়ে গেছে। এটা আতপ চাল তো, মানে বাহ, গোবিন্দভোগ চালের, গোবিন্দভোগ চালের।
গোবিন্দ।
কতটা চচ্চড়ি নিয়েছো আজকে? চিবাতে চিবাতে তো 5টা বেজে যাবে।
মা দিয়েছে তো, মা আরো দিচ্ছিল।
খাক না, অমনি করছিস কেন? শীতল ষষ্ঠী,
কিন্তু আজকে সারাদিনটা খুবই ভালো যাচ্ছে এখনো পর্যন্ত, খাওয়া দাওয়া সবকিছু।
শীতল ষষ্ঠী রান্না হবে, একটু ভালো হবে তো খাবে নাকি? বছরে তো একবারই করি।
তাহলে ওই ঠিক আছে, 5টার সময় উঠবে।
মামন বলছে যতবারই খাই এর টেস্ট গুলোই আমার নতুন করে ভালো লাগে, টেস্ট এত সুন্দর লাগে।
শোনা ভালো লাগছে, শোনা দেখা যেত, জানা হলো না আমার।
হ্যাঁ ভালো লাগে,
হ্যাঁ, ভালো লাগছে তো।
ভালো হয়েছে শোনা, ছোট সোনাটা।
ভালো লাগে, সুন্দর টেস্ট হয়েছে। ফুলের চাটনি সবকিছুই ভালো হয়েছে।
মার পাতে এখন ঢালবি খানিকটা।
আমরা খাওয়া দাওয়া করি। ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন।
কি আছে? ভাত।
নমস্কার।